Good evening friends, welcome back to our channel the Bong Dompoti. যেই দিনটার ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি, সেই দিনটা ছিল প্রথমত বৃষ্টিমুখর, আর তার সাথে ছিল এক্সাইটমেন্টে পুরো ভরপুর। ভিডিও শুরুতেই বলে দিই, আজকে এত বৃষ্টি হওয়ার কারণে আমরা না কোনো রকম গাড়ি বা বাইক আমরা নিয়ে যাইনি, আমরা নর্মাল পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছিলাম। আর এটা হচ্ছে কুট্টুসের প্রথম পাবলিক ট্রান্সপোর্ট রাইড বলতে পারো। আর আমরা ফার্স্ট টাইম অটোতে ওকে ট্রাই করালাম, দেখলাম ও ব্যাপারটাকে খুব এনজয় করেছে। আর এছাড়াও অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম হচ্ছে একটা নতুন ফোন কিনতে। এটা হচ্ছে রুদ্রর জন্য। আমার তো ফোন আপাতত সক্ষম আছে, মানে কোনো রকম প্রবলেম নেই, কিন্তু রুদ্রর ফোনটা আনফর্চুনেটলি ব্রোক ডাউন। তো সেই কারণেই আর কি চলে গেছিলাম গড়িয়াহাটে একটা ফোনের ব্রাঞ্চে। অ্যাকচুয়াল লোকেশানটা ছিল গড়িয়াহাটের গোল পার্কের মৌচাক, যেখানে মৌচাকের পাশে বন্ধন ব্যাংকের ঠিক পাশেই এমজি ইনফোটেক ছিল। তো সেটাই ছিল আমাদের আজকের ডেস্টিনেশন। তো সেখানে থেকেই আমরা ফোনটা পারচেস করেছি। আর এখানে দেখেছো ছোট্ট অতিথির কত অতিথি আপ্যায়ন হচ্ছে। তো এখানে তো ওর একেবারে চক্ষু চড়ক গাছ, এত লাইটস আর এত ফোনস দেখেছে। ওর তো ফোনের একটা অ্যাট্রাকশন রয়েছে, কারণ বাবি মাম্মা তো ফোন ছাড়া চলেই না একদণ্ড, যেহেতু আমাদের ব্লগিং করতে হয় আর কি। তো দেখতে পাচ্ছ এখানে তো ভালোই আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম, তার মাঝখানে কুট্টুসেরও এন্টারটেনমেন্ট চলছে, হেয়ার স্পা থেকে শুরু করে সব কিছু। তো এরপর আমরা কি ফোন কিনলাম বা সমস্ত ডিটেলস রুদ্র তোমাদের সাথে শেয়ার করবে ফোন ওপেনিংয়ের সাথে।
তো রিমি তো দোকানে সমস্ত ডিটেলস তোমাদের বলেই দিয়েছে, তো আমি ডিরেক্টলি ফোনের কনফিগারেশনে আসছি। আমি যে ফোনটা নিয়েছি সেটা হলো Realme 14T 5G। তো বেসিক্যালি রিয়েলমিটা আমি এই কারণে নিয়েছি কারণ রিয়েলমি আমি গত 7 বছর ধরে ইউজ করছি। রিয়েলমির ফোনটা আমার ইউজার রিভিউ খুবই ভালো আর খুব স্যাটিসফাই। লাইট ওয়েট হয়, ক্যামেরাও খুব ভালো হয়, আর সার্ভিস কস্টিং খুব একটা কোনো সমস্যা করে না, সার্ভিসটা সবথেকে বড় কথা ভালো। তো আমি রিয়েলমি নিয়েছি। তো যেটা নিয়েছি সেটা তো দেখতেই পাচ্ছ। তো বক্সটা ধীরে ধীরে আনবক্স করছি। আর যেই কালারটা নিয়েছি ফোনে সেটা হলো ব্ল্যাক কালার। প্রথমত ব্ল্যাক কালার নেওয়ার পিছনে একটাই কারণ যে আমার মানে দেখো, সত্যি কথা বললে ফোন নোংরা হওয়ার একটা চান্স থাকে বেশি ইউজ করলে, তো সেইটা হয় না ব্ল্যাক কালার। আর ফোনটা সবথেকে বড় অ্যাডভান্টেজ, ফোনটা ওয়াটারপ্রুফ। তো ওয়াটারপ্রুফ যেহেতু হবে, মানে জল টল পড়ে গেলে বা জলে পড়ে যাক বা কোনো হাত থেকে পড়ে ঠরে গেলে ফোনে কোনো সমস্যা হবে না। ফোনটার এমনি 6.7 ইঞ্চ স্ক্রিন ডিসপ্লে যেটা আর কি, আর 50 megapixel back camera and 20 megapixel front camera. তো ফোনটা এখন আমি আনবক্স করছি। দেখো ফোনের বক্সের ভিতরে ফোন ওপেনিং পিন, ফোনের সাথে যে ব্যাক কভারটা দেয়, যদিও ব্ল্যাক কালার ব্যাক কভার দিতে এটা খুব ভালো লাগলো। ব্যাক কভারটা যথেষ্ট হার্ডি অ্যান্ড ফ্লেক্সিবল, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর ক্যামেরা কোয়ালিটি জাস্ট অসাম। তোমরা যারা যারা নতুন ফোন নেবে বলে ঠিক করছো, মোটামুটি যাদের বাজেট 20,000 টাকার কাছাকাছি, তারা চোখ বুজে ফোনটা ইউজ করতে পারো। তো চলো ধীরে ধীরে ফোনটা ওপেন করছি, তোমরা দেখো ফোনটা দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাও ফোনটা কেমন লাগলো। ফোনটা খুবই লাইট ওয়েট, আর সত্যি কথা ক্যামেরা যেটা আমি যা ইউজ করে দেখলাম খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে, আমি ফুললি স্যাটিসফাইড। তো তোমরা বলো ফোনটা কেমন লাগলো তোমাদের। ফাইনালি বাড়ি চলে এসেছি। ফোন তো দোকানেই আনবক্সিং করেছি, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। এবার যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হলো ফোনের সাথে কিছু গিফট আমরা উপরি বায়না হিসাবে পেয়েছি, তো সেই গিফটগুলো এখন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ফোনটা আপাতত সাইড করে রাখি, আর এখানে তো কুট্টুস চলে এসেছে। তো আচ্ছা, যে গিফটগুলো পেয়েছি, প্রথম পেয়েছি একটা ওয়্যারলেস ব্লুটুথ, ঠিক আছে। তো ওয়্যারলেস ব্লুটুথ আমি খুলে দেখাচ্ছি তোমাদের, মেবি দেখানো যাবে। ওয়্যারলেস ব্লুটুথ, ঠিক আছে। তো এটা ছাড়াও এটা এইচবি কোম্পানির আছে, আর এটা তো অ্যাডাপ্টার, এই এটা যেটা চার্জিং এর জন্য আছে, তো এটা সাইড করে রাখি।
এটা কোন কোম্পানির একবার দেখিয়ে দাও। হুম।
আর এটা ছাড়াও যেটা পেয়েছি সেটা দেখে সব থেকে আমি অবাক হয়ে গেছি, মানে এই গিফটটা আমি এক্সপেক্টই করিনি। এইটা তাও না ঠিক আছে, বাট এইটা জাস্ট মানে আমার মানে ধারণার বাইরে ছিল। তো চলো দেখাচ্ছি, সেম এইচবি কোম্পানির ব্লুটুথ স্পিকার। চলো স্পিকারটা ওপেন করি, খুবই এক্সাইটেড স্পিকারটা। আমি তখন দেখিনি, যদিও আমাকে জাস্ট যখন দিয়েছে আমি উপর দিয়ে দেখেছি, আমি জিনিসটা খুলে দেখিনি। এই হলো স্পিকারটা, দেখি অনটা করি,
Bluetooth mode.
যা বুঝতে পারছি বেশ অসাধারণ হবে, ভালো সাউন্ড ডেপথ হবে। দেখো কি সুন্দর লাইট জ্বলছে, আবার অ্যান্টেনাও আছে, মানে এটাতে তুমি চাইলে এফএম রেডিও চালাতে পারো, ঠিক আছে। ক্যারি করার জন্য খুব সুন্দর একটা ইয়ে আছে, হ্যান্ডেলস টাইপ আছে। আবার এখানে আবার দেখতে পাচ্ছি বেল্টও দিয়েছে, মানে যদি তুমি চাও তো হ্যাং করে কোথাও রাখতে পারো। তো মানে এইটা আমার খুব বেশি ভালো লেগেছে। মানে আর এবার যেটা কথা, আমরা কোন দোকান থেকে কিনেছি, দোকানে ডেসক্রিপশনটা তোমাদের বলে দিই। আমরা কিনেছি MJ Infotech, 51 Mirza Ghalib street, Kolkata 7,00,016। ওকে, এইটা হলো ঠিক গড়িয়াহাটে যে মৌচাক আছে, মৌচাক গলি দিয়ে ঢুকলে তোমাদের ডান হাতে বন্ধন ব্যাংক পড়বে, বন্ধন ব্যাংকের ঠিক পাশে। তো আর একটা জিনিস, এই যার দোকান থেকে কিনেছি সে আঙ্কেল অ্যাকচুয়ালি আমাদের খুবই পরিচিত, আসলে আমারই এক স্টুডেন্টের বাবা উনি। তো যেহেতু আমি সবসময় পরিচিত দোকান থেকেই সবসময় কিনা সব ইয়ে করি, এতে সার্ভিসটাও ভালো পাই, ব্যবহারও একটা ব্যাপার থাকে। তো আমাদের যত ফোন, ইভেন রিমিও যে ফোন ইউজ করছে ওর ফোন, আমাদের ফ্যামিলি সব ফোনই আমরা ওনার দোকান থেকেই কিনি। তো এই হলো আজকে ব্লগ, এই হলো আজকে গিফট, আর এই হলো আমার নতুন মোবাইল। তো চলো, মোবাইলে এরকম ভিডিও আসতেই থাকবে। তো অবশ্যই তোমরা যদি কেউ নতুন মোবাইল নেওয়ার প্ল্যানিং করো, অবশ্যই দোকানে ভিজিট করতে পারো, গিয়ে আমাদের নাম বলতেই পারো, এক কথায় চিনতে পারবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই জানিও মোবাইলটার গিফটগুলো কেমন লেগেছে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো চলো, গুড বাই, গুড নাইট।